Adi. হ্যাঁ <Una Empire sagt> মন্তিবর মহারাজ আছে না কুশলে মোর মোৰ শাসন ব্যৱস্থা কৰিছে নেকি কোনোবাই বিদ্ৰোহ আচৰণ ৰাজ্যৰ সঠিক সময় মহাৰাজ অবন্তীৰ সকলো প্ৰজাই শান্তিৰে কৰিছে বা কোনোৱে কৰা নাই বিদ্ৰোহ আচৰণ তাৰ বাবে আপুনি কোনো চিন্তা নকৰিব মহাৰাজ শুনি সন্তোষ পালো মন্ত্ৰীবোৰ মহাৰাজ কিন্তু মন্ত্ৰীবোৰ সংশয় মোৰ লাগিছে মনত মহাৰাজ বতি ভজান মহাৰাজ ৰাজ্যৰ সকল গৌৰৱ রার সকল গৌরপ হেলাই যাপজান কালোর কনন তখত মহারাজ মহারাজ অনর্থক চিন্তা করি অন্তর তাঘাত নিদিব আপুনি আপুনার হহায়রভাবে আসু ময় আর আছে দুই মহা পরাকর মিখেনাপতি উক্ত্র হেন আর প্রমত্তখেদ।

আজিবাহী অভন্তীর রাজা হিসাবে যদি সেনরে যদি এই রাজ্যের প্রতি অবহেলিত হয় তে রাজ শাসন সুস্থি চলিব্রত পালন করা উগ্রসেন যদি তার ভাতৃ প্রমোদ দেখানোর লোক লাগি এই এই রাজ্যতে মৃত্যু হারে ঘোষণা করে কিন্তু মন্ত্রী বল সেই পিতৃময় দমন করিম কেন কই মহারাজ তুমি তো জানাই মন্ত্রী মহারাজ পরের পিতৃ কথুর হাতে দমন করিব পারি কিন্তু গৃহ কন্দল দমন করা মহাৰাজা সমূলিক নানিব মনত উগ্ৰসে নিশ্চয় তেনে ভুল নকৰে কথাপি ভগৱানে ভগৱানে নিশ্চয় আমাক কৰিব সহায় তোমাৰ বাক্যই যেন সত্য হওক মন্তি বল ময়ো দিনে নিশাই ভগৱানৰ ওচৰত তাৰেই কৰিছো প্ৰাৰ্থনা অৱন্তীৰ পদা বিন্দৰে মংগল কামনা কৰি আজিলৈ সভা ইমানতে ভংগ কৰা হওক বলক মহাৰাজ